আজকে quran নিয়ে এমন কিছু গুরুত্বপূর্ণ আলোচনা করব যা আপনি মনোযোগ দিয়ে শুনলে আপনার চোখ বেয়ে বেয়ে পানি পড়বে, আপনি অনুতপ্ত হতে বাধ্য হবেন। কারণ quran এমন একটি কিতাব যা মানুষের জীবনকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে আলোকিত করে দেয়। তাই যারা quran পড়েন না অথবা পড়ার সময় পান না, তারা এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন। দেখার মাধ্যমে আপনি এই ভিডিও থেকে নিজেকে পরিবর্তন করার মতো একটি বার্তা আপনি পাবেন। তাই এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখেন, দেখলে আপনি পুরোপুরি বুঝতে পারবেন জীবনে আপনি কত বড় ভুল করতে যাচ্ছেন। quran কোনো সাধারণ কিতাব নয়, এটি আল্লাহর কালাম। যে কালাম অন্ধকার হৃদয়কে আলো দেয়, ক্লান্ত মনকে শান্তি দেয় আর পথহারা মানুষকে সঠিক দিশা দেখায়। এই কিতাবের প্রতিটি হরফে আছে রহমত, প্রতিটি আয়াতে আছে হেদায়েত, প্রতিটি সূরায় আছে জীবনের পূর্ণ নির্দেশনা। ভাবুন তো, এই quran নাজিল হয়েছে এমন এক সময়ে যখন মানবজাতি ছিল অজ্ঞতার অন্ধকারে নিমজ্জিত। তখন জিবরাইল আলাইহিস সালাম আল্লাহর আদেশ নিয়ে হাজির হলেন প্রিয় নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে। হেরা গুহার সেই নীরব রাতে উচ্চারিত হলো ইকরা, পড়ো। সেই প্রথম নির্দেশে প্রমাণ করে দেয় ইসলাম ও কুরআনের সাথে পড়ার, জানার, বোঝার কত গভীর সম্পর্ক। quran পড়া শুধু ঠোঁট নাড়ানোর ইবাদত নয়, quran পড়া মানে নিজের সাথে কথা বলা, নিজের ভুলগুলোকে চিনে নেওয়া, নিজের রবের সামনে নিজেকে সঁপে দেওয়া। সুবহানাল্লাহ। যখন একজন মানুষ quran পড়ে তখন সে একা থাকে না, আল্লাহর রহমত তাকে ঘিরে রাখে, ফেরেশতারা তার পাশে বসে যায়। আজ আমরা অনেকেই বলি মন ভালো নেই, শান্তি পাই না, জীবনটা ভারী লাগে, অথচ সমাধান আমাদের হাতের কাছেই আছে। কুরআনের একটি আয়াত পড়ে ভেঙে পড়া হৃদয়কে আবার দাঁড় করাতে পারে, একটি সূরাই পারে চোখের পানি মুছে দিতে। কারণ আল্লাহ নিজেই বলেছে, এই quran মুমিনদের জন্য শেফা ও রহমত। যে ঘরে quran তেলাওয়াত হয় সে ঘর অন্ধকার থাকে না। যে হৃদয়ে কুরআনের আলো জ্বলে সে হৃদয় কখনো পুরোপুরি ভেঙে যায় না। হয়তো দুঃখ আসে, কষ্ট আসে, কিন্তু quran মানুষকে শিখিয়ে দেয় কিভাবে সবর করতে হয়, কিভাবে আল্লাহর উপর ভরসা রাখতে হয়। আজ এই ছবির দিকে তাকিয়ে নিজের কাছে একটি প্রশ্ন রাখি, শেষ কবে মন দিয়ে quran পড়েছি? শেষ কবে কুরআনের আয়াত আমাদের চোখ ভিজিয়েছে? যদি উত্তর দিতে কষ্ট হয়, তবে আজই ফিরে আসার সেরা সময়। চলো আবার কুরআনকে সময় দেই। প্রতিদিন কয়েকটি আয়াত হলেও পড়ি, বুঝে পড়ি, অনুভব করে পড়ি। কারণ quran শুধু কিতাব নয়, quran হলো জীবন, quran হলো আলো, quran হলো আল্লাহর পক্ষ থেকে আমাদের জন্য সবচেয়ে বড় উপহার। আল্লাহ আমাদের সবাইকে কুরআনের সাথে জীবন্ত সম্পর্ক গড়ে তোলার তৌফিক দান করুক, আমিন। মুসলমান হিসাবে ভিডিওটি যদি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন এবং আমার জন্য দোয়া করবেন আমি যেন আরও এরকম ভিডিও বানাতে পারি।